এটা একটা 1 BHK আছে। রান্নাঘরে সুন্দর আর্চ করা আছে। ছাদে এসে গেছি। আজকে আমরা চলে এসেছি একটা নতুন প্রজেক্ট নিয়ে আপনাদের কাছে। এইটা হচ্ছে প্রজেক্টটা। এখান থেকে chowrasta মদনমোহনতলা খুব কাছেই, হাঁটা পথে, 3-4 মিনিটের হাঁটা পথ। চলুন ভিতরটা দেখে নেওয়া যাক। আমরা এসে গেছি। এটা একটা 1 BHK আছে, 390 স্কোয়ার ফিট। এইটা হচ্ছে আপনার ঢুকেই সামনের, এখানে একটা সোফা রেখে খুব সুন্দরভাবে বসতে পারবেন। দেখুন এইটা বাথরুমটা আছে বেশ চৌকো, বড় বড় বাথরুম। রান্নাঘরে সুন্দর আর্চ করা আছে। অনেকের রিকোয়েস্ট কিন্তু যে রান্নাঘর আর ডাইনিংটা একটু আলাদা হবে। 1 BHK অনুযায়ী, মানে যারা 2 BHK খুঁজছেন সেটা দেখলে হবে না, এটা 1 BHK অনুযায়ী কিন্তু করা আছে। তো সেই কারণে এটা কিন্তু খুব সুন্দরভাবে করা। দেখুন কতটা উঁচু করে টাইলস দেওয়া আছে, মানে আপনাদের রান্নাঘর কিন্তু সহজে নোংরা হবে না। চিমনির লাইন, এখানে মাইক্রোওয়েভ রাখতে পারবেন, তার জন্য স্পেস সমস্ত কিছু কিন্তু করা আছে। এই হলো কিচেন পেয়ে গেলেন। আর এইটা হলো বেডরুম, এখানে ওয়ার্ডরোবের জায়গা করা আছে। এই হলো ঘর। ঘরের সাইজ মোটামুটি 6 8 9 বাই 2 3 4 5 6 13, 9 বাই 13 মোটামুটি ঘরের সাইজ আছে, মানে বেশ বড় করা আছে এটা, ঠিক আছে। দেরি করবেন না, তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ছোট family র জন্য এটা কিন্তু খুব সুন্দর একটা এরিয়াতে একটা সুন্দর flat আপনারা বুক করতে পারবেন। ছাদে এসে গেছি।
ছাদটা কিন্তু বাঙালির কাছে একটা ইমোশান, তাই না? আপনাদের flat কেনা বেচা ছাড়াও যদি লোনের দরকার হয়, housing loan, mortgage loan, commercial loan, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের loan ডিসবার্স করাবার ব্যবস্থা করে দেবো। আজকের জন্য তাহলে এতটাই। Thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।